দর্শক, এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার এই মুহূর্তে অবস্থান করছি পাবনার এই যে দেখুন পুষ্পপাড়ার পাটের হাটে। এই হাটের পাটগুলো কত যাচ্ছে, বাজার কেমন, এই হাটের পাটের বাজার কেমন আছে, রেট কত, চলুন জানাই দেখাই এবং কথা বলি। এই যে দেখুন সকাল সকাল পাটগুলো বিক্রি হয়ে গেছে। আহ, তো আমি এইমাত্র আসলাম, আহ, তো দেখি এই হাটের পাটগুলো আজ কত করে বিক্রি হয়েছে। হাটে এইগুলো পাটই আমদানি ছিল এপার ওপার মিলে। আহ, তো এই পাট কত গেছে আজকে, আমারও ঠান্ডা লাগছে, তাহলে একটু জানা একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি। এই যে দেখুন মোটামুটি ভালো মাঝারি নিম মিল শার্ট সব কিছুই ছিল, আসছিল, বেচা বিক্রি হয়েছে। আহ, দেখুন এই ব্যবসায়িক দাদারা আজ কত করে উপরে ছিল?
দেড়শো
একচল্লিশশো পঞ্চাশ না?
পঞ্চাশ, নিজের চার হাজার পঞ্চাশ।
আর নিচে কত কিনছেন? নিচে চার হাজার পঞ্চাশ নিচে, আর উপরে একচল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ দাদারা কিনছে। রেগুলার হাট আপনার কয়টার সময় আসেন?
সন্ধ্যে ছয়টায় আইছিলাম।
সারা রাত ভরি বেচা কিনা হয়। এই হাটের আবার নিয়ম যে রাত ভরি বেচা বিক্রি হয় না পাট, আপাতত অন্য ফসল যাই হোক পাটগুলো শেষ রাতে বেশি আসে না। এ, সকাল সকালে এ, দেখুন আজানের আগেই সব বেচা বিক্রি শেষ হয়ে যায়। হম, এই যে দেখুন একচল্লিশশো পঞ্চাশ উপরে আর নিচে চার হাজার পঞ্চাশ ছিল। তো ভিডিওটা দেখে ভালো লাগলে আইডিয়া পেয়ে থাকলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সঙ্গে যুক্ত থাকবেন। দর্শক, পাটের আমদানি পাবনার সব হাটঘাটগুলোতে একটু কমে গিয়েছে। তো এই হাটে মোটামুটি যেগুলো আসছে দেখুন এগুলো ভালোই আছে। আর এটি ঢাকা পাবনা হাইওয়ে রোডের উপরে কিন্তু, আর এটা কিন্তু অবশ্যই এই যে দেখুন এটার উপরে ছিল একচল্লিশশো পঞ্চাশ আর নিচে ছিল চার হাজার পঞ্চাশ। তো এই ছিল পাটের বাজার।